প্রতি বছর নতুন বছরে শুরু হওয়া জানুয়ারি মাসে চলে আসে ২৩শে জানুয়ারি। ২৩শে জানুয়ারি, আর সেই ২৩শে জানুয়ারি এলেই আমার মনে হয় আমাদের দেশবাসীর, আমাদের দেশের মানুষের অনেক ধার, অনেক ঋণ যার কাছে, তাকে ধন্যবাদ বলার দিন। ধন্যবাদ নেতাজি আপনাকে। আপনি না থাকলে আমাদের নেতৃত্ব, কংগ্রেসের নেতারা এটাই মনে করত যে ডোমিনিয়ন স্টেটাসটাই বোধ হয় স্বাধীনতা। পূর্ণ স্বাধীনতা বলে যে কিছু হতে পারে সেটা তারা কোনোদিনই তুলত না। ধন্যবাদ নেতাজি আপনাকে, আপনি এটা বোঝাতে পেরেছিলেন অন্তত দেশের মানুষকে বিদেশি প্রভাব থেকে মুক্ত হয়ে নিজের পায়ে দাঁড়ানোর শক্তি ও ক্ষমতা ভারতবর্ষের রয়েছে। ভারতবর্ষের মেরুদণ্ড বিকিয়ে দেওয়ার নয়। তাই ডোমিনিয়ন স্টেটাসের নামে ওদের ছত্রছায়ায় নিরাপদে থেকে যাব, এই মানসিকতাটা আসলে দেশবাসীর কাছে অত্যন্ত অপমানজনক আর নিন্দনীয়। এই উপলব্ধিটা তো ওদের ছিল না। আপনি যদি সেদিন না থাকতেন, কে গলা তুলতো কথাটা বলতে? ধন্যবাদ নেতাজি আপনাকে। আপনি এটা বুঝতে পেরেছিলেন যে চরকা চালিয়ে কোনো দেশের উন্নতি হতে পারে না। বিজ্ঞান ও প্রযুক্তির উন্নতির সাথে সাথে সমাজের সাথে তাল মিলিয়ে এগিয়ে যেতে হয়। ধন্যবাদ আপনাকে, মাত্র 2 বছর কংগ্রেস প্রেসিডেন্ট হতে পেরে আপনি সারা দেশের মানুষকে এক সূত্রে বাঁধতে চেয়েছিলেন। আপনি সাম্প্রদায়িকতা ও ভেদাভেদের অনেক উপরে উঠতে পেরেছিলেন বলেই এত মানুষ আপনাকে বিশ্বাস করেছিল। আর যারা গান গেয়ে, চরকা চালিয়ে বিভিন্ন ধর্মীয় সম্প্রদায়কে উস্কানি দিয়ে বা তাদেরকে তোষণ করে নিজেদের কাছে রাখতে চেয়েছে, তাদেরকে মানুষ ছুঁড়ে ফেলে দিয়েছিল। ধন্যবাদ নেতাজি আপনাকে। আপনিই তো এটা প্রথম বুঝিয়ে দিতে পেরেছিলেন যে এই দেশটাকে বিদেশের ব্যবসার ক্ষেত্র করে তুললে ভবিষ্যতে আমাদের পস্তাতে হবে। ধন্যবাদ আপনাকে, চোখে আঙুল দিয়ে এটা বুঝিয়ে দিয়ে যেতে পেরেছিলেন যে চোখে চোখ রেখে কথা বলার জন্য একটা শক্ত মেরুদণ্ড দরকার হয়। তাই আজকেও আপনার কাছে আমাদের ঋণের শেষ নেই। আপনার কাছে ঋণ পরিশোধ করাটাই যেন কয়েক প্রজন্ম ধরে আমাদের দেশের মানুষের একমাত্র কাজ হয়ে দাঁড়িয়েছে। সেই কারণে আজকে আপনার জন্মদিনের প্রাক্কালে আমরা ঋণ পরিশোধ করতে এসেছি। যে ঋণ যা আমাদের পূর্বপুরুষের ঘাড়েও ছিল, আজ আমাদের ঘাড়েও এসে পড়েছে। কয়েক পুরুষ ধরে আপনার কাছে ঋণের বোঝা আমাদের এত বেশি যে সেটা সুদে আসলে আরও বেড়ে যাচ্ছে। সত্যি কি আমরা তা কোনোদিনও পরিশোধ করতে পারবো? আমার তো মনে হয় না। তাই একজন ক্ষুদ্র মানুষ হিসাবে আপনার কাছে ক্ষমা প্রার্থনা করতে এসেছি। একটা ভালো ক্যারিয়ার, সেটাই তো আমরা সকলে চাই। একটা ভালো ব্যাকগ্রাউন্ড, তারপর ভালো চাকরি, কিংবা যদি কেউ অন্য কোনো প্রফেশন নেন তবে সেখান থেকে একটা ভালো উজ্জ্বল ভবিষ্যৎ। এমনকি দেশের রাজনৈতিক নেতারাও তাই চেয়েছিলেন। সেই কারণে ভারত যখন তথাকথিত স্বাধীনতা প্রাপ্তির মুখে দাঁড়িয়ে রয়েছে, ব্রিটিশদের কলকাঠিতে দেশ ভেঙে দুটুকরো হচ্ছে, সেই সময় আমাদের সাধের প্রধানমন্ত্রী পণ্ডিতজি, আমাদের লৌহ পুরুষ মানে তথাকথিত লৌহ পুরুষ সর্দার প্যাটেলজি, তাদের বলতে দ্বিধা হয়নি, আমাদের তো বয়স হয়ে যাচ্ছে, আর কতদিন আমরা এইসব নিয়ে থাকব, এবার আমাদের ক্ষমতা পেতে হবে। না না, আমি বলছি না, কংগ্রেসের আরেক বড় মাপের নেতা মৌলানা আবুল কালাম আজাদের ইন্ডিয়া উইন্স ফ্রিডমে এই কথা লিখে গিয়েছেন তিনি। তার কাছেই নাকি জওয়াহরলাল নেহরু এই খেদোক্তি প্রকাশ করেছিলেন। ঠিক কথাই তো বলুন, কতদিন আর দেশের জন্য করবেন? দেশের জন্য এতদিন করার পুরস্কার হিসেবে তো তাদের মন্ত্রিত্ব, ক্ষমতা এগুলো দরকার ছিল, না হলে দেশকে গড়বেই বা কে? কিন্তু আপনি ভাবেননি নেতাজি, এদের সবার থেকে অনেক বেশি যোগ্যতা, ক্ষমতা আপনি পেতে পারতেন। আপনি পারতেন গান্ধীজির সঙ্গে সমস্ত কিছু মানিয়ে নিয়ে কংগ্রেসে থেকে গিয়ে একটা বড় মাপের নেতা হয়ে উঠতে। আপনি পারতেন তথাকথিত স্বাধীনতার দিন লালকেল্লায় দাঁড়িয়ে সকলের মতন চোগা চাপকান, মাথায় গান্ধী টুপি এঁটে কংগ্রেসি নেতা হয়ে চিরকাল বাংলার ক্ষমতায় বসে মুখ্যমন্ত্রী বা দেশের একটা বড়সড় মন্ত্রিত্ব হাঁকিয়ে নিজের জীবনটাকে কাটিয়ে দিতে। আপনি পারতেন আপনার পরিবার, সন্তান সন্ততিদের অন্য একটা বিরাট উজ্জ্বল রাজনৈতিক ক্যারিয়ার রেখে যেতে। আপনি পারতেন সেই সব নেতাদের মতোই সরকারি আনুকূল্যে চিরকাল নিজের স্মৃতিকে বাঁচিয়ে রাখবার ব্যবস্থা করে যেতে। কিন্তু আপনি করলেন না। দু পায়ে ঠেলেছেন নিজের ক্যারিয়ারকে। আপনি দু পায়ে ঠেলে ফেলে দিয়েছেন উজ্জ্বল ভবিষ্যতের রঙিন হাতছানিকে। ব্রিটিশ সরকার, তারা তো আপনার সাথে আপোষ করতে চেয়েছে বহুবার, বহু প্রলোভন দেখিয়েছে। সকলেই তো সেদিকে গেল, আপনি কেন গেলেন না? কাদের জন্য, কিসের জন্য? এক অন্ধকার রাত্রিতে সারা কলকাতা যখন নিদ্রামগ্ন, তখন এই মানুষগুলোকে আলোর পথ দেখাতে আপনি একাই হেঁটে চলেছিলেন অন্ধকারের দিকে, একটু আলো আনবেন বলে। কারণ আপনার সেই বজ্র নির্ঘোষ বাণী বাঙালি ভুলতে পারে, কিন্তু ইতিহাস ভোলেনি। অন্ধকারতম রাতের পরেই তো থাকে আলোর ইশারা। এই বাণী তো আপনিই বলেছিলেন, আপনিই তো সেই রাঙা সূর্যের প্রভাত আনবার জন্য ছুটে গিয়েছিলেন নিজের সমস্ত বিপদকে তুচ্ছ করে অনিশ্চয়তার দিকে। আমরা পেয়েছি নেতাজি, আমরা পেয়েছি স্বাধীনতা, তথাকথিত স্বাধীনতা, যে স্বাধীনতায় আমাদের হাতে 1000 টাকা গুজে আমাদের ভবিষ্যৎ নিয়ে ছিনিমিনি খেলার লাইসেন্স পেয়ে যায় রাজনৈতিক নেতারা, যে স্বাধীনতায় প্রতিদিন রাজনৈতিক নেতাদের তল্পিবাহকরা আমাদের লাঠি মেরে যায়, যে স্বাধীনতায় দেশের ভালো মন্দ বিচারের থেকেও শুধু 5 টাকার ভাত খাওয়া আর পাড়ায় জলসা কালচারের মধ্যে নিজেদের সংস্কৃতিকে তলিয়ে যেতে দেখেও আমরা হাততালি দিয়ে উঠি, যে স্বাধীনতায় ধর্মের নামে একে অপরকে লড়িয়ে দিয়ে রাজনৈতিক নেতারা ফায়দা তোলে, আমরা চুপ করে থাকি। সেই স্বাধীনতা আমরা পেয়েছি, আমরা গর্বিত। তাই আমরা আপনাকে চাইনি নেতাজি, তাও আপনি আমাদের ঘৃণা করেননি, আপনি আমাদের ভালোবেসেছেন, এই দেশটাকে ভালোবেসেছেন। কি পেয়েছেন তার বদলে? পেয়েছেন উপেক্ষা, পেয়েছেন এই দেশের রাজনৈতিক নেতা থেকে এই দেশের মানুষের চরমতম লাঞ্ছনা, পেয়েছেন ঘৃণা, এই দেশের বড় বড় ঐতিহাসিকরা নিজেদেরকে আঁতেল বুদ্ধিজীবী সাজানোর জন্য আপনার জন্য ইতিহাস বইয়ের পাতায় একটা লাইনও খরচ করেনি। জার্মানি থেকে জাপান, সেই মহাযুদ্ধের প্রেক্ষাপটে নিজের মৃত্যুকে উপেক্ষা করে একজন দেশনায়ককেও দেখা যাবে না, যিনি পাড়ি দিতে পারতেন। এত বুকের পাটা, এত সাহস কেউ দেখাতে পারেনি, আপনি পেরেছেন। মাছে ভাতে থাকা এক বাঙালির ছেলে পেরেছে। তবুও আমরা আপনাকে ভুলে গেছি। আমরা বাঙালিরা মাথায় তুলে নিয়েছি বিদেশ থেকে আসা তত্ত্ব চিন্তা ভাবনাকে। সেগুলো না পড়লে, না জানলে, না ওড়ালে আমরা বুদ্ধিজীবী হব কি করে? আমরা নিজেদেরকে আঁতেল প্রমাণ করব কি করে? আপনাকে আমরা ঘৃণা করেছি, দূরে সরিয়েছি, বলেছি তোজোর কুকুর। আপনি কিন্তু মনে রাখেননি নেতাজি, আপনি আমাদেরকে ভালোবেসেছেন। চিরকাল আপনার গর্বে গর্বিত হয়েছি আমরা। তবু আপনাকে শুধু দিয়েছি উপেক্ষা। কি পেয়েছেন আপনি? কি পেলেন আপনি? এই দেশের জন্য করে, এই দেশের মানুষের জন্য করে শুধু ঘৃণা আর উপেক্ষা, শুধু লাঞ্ছনা, শুধু অপমান। এই জাতি আপনাকে অপমান ছাড়া আর কি বা দিতে পেরেছে? তবুও কেন আমাদের এত ভালোবাসলেন? কেন নিজের গোল্ডেন ক্যারিয়ারকে লাথি মেরে ছুটে গেলেন অনিশ্চয়তার দিকে? এই অকৃতজ্ঞ জাতির জন্য। প্রতি বছর ২৩শে জানুয়ারির দিনটা এলে শুধু আপনার কথা আমরা মনে করি। যদি নেতাজি থাকতেন তাহলে এরকম হতো, যদি নেতাজি থাকতেন তাহলে দেশটা আজকে অন্যরকম হতো। ব্যাস, এই সাধারণ আপ্তবাক্য, এছাড়া আর কিচ্ছু দেখবেন না। এমনকি প্রবল খেদোক্তি নিয়ে একদিন আপনি বলেছিলেন, যার পরিবার থেকেও পরিবার নেই, নিজের দেশ থেকেও নিজের দেশ নেই, নিজের দেশকে নিজের দেশ বলার অধিকার নেই। এই খেদোক্তি তো এই জাতি কোনোদিনও জানার চেষ্টা করেনি, কোনোদিনও জানার চেষ্টা করেনি শেষ জীবনে আপনার কি হয়েছিল। আমরা পলিটিক্যাল বাইনারি সৃষ্টি করেছি। যদি নেতাজির সত্য জানার প্রকৃত ইচ্ছা আমাদের থাকতো, তাহলে সমস্ত পলিটিক্যাল বাইনারি, নিজেদের সমস্ত রকম ছুতমার্গ উপেক্ষা করে আমরা আপনার কি হলো সেটা জানতে যেতাম। কিন্তু আমরা দেখেছি, না না, ফয়জাবাদের বিষয়টা অমুক দলের ইস্যু হয়ে যেতে পারে না, অমুক বিষয়টা তমুক দলের ইস্যু হয়ে যেতে পারে না, আমাদের গায়ে অমুক দলের ছাপ লেগে যেতে পারে না। এই সব কিছুর মাঝখানে আপনি কোথায়? আপনার সত্য কোথায়? আপনার পরিবার আপনার সত্যকে উপেক্ষা করেছে। আর এই অকৃতজ্ঞ জাতির জন্যই এক মুহূর্ত দ্বিধা না করে নিজের পরিবার, নিজের ক্যারিয়ার, নিজের সবকিছুকে বিসর্জন দিলেন আপনি। যখন সমস্ত ভারতীয় রাজনৈতিক নেতারা গান্ধী গান্ধী নামক এক নকল আলোর পেছনে দাঁড়িয়ে নিজেদেরকে আলোকিত করছিল, তখন আপনি একা সেই গান্ধীর রাজনৈতিক চিন্তার বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিলেন। কারণ নিজের স্বার্থে নয়, আপনি বুঝতে পেরেছিলেন গান্ধীর এই চরকা নীতি আসলে দেশকে পশ্চাদপদ করতে চাইছে, নিয়ে যেতে চাইছে সেই গরুর গাড়ির যুগে। আপনি প্রমাণ করতে চেয়েছিলেন যে ভারতবর্ষ অত্যাধুনিক যুগে অত্যাধুনিক বিজ্ঞান প্রযুক্তিতে নির্ভর করে উঠে দাঁড়াতে পারবে। তাই টোকিওতে দাঁড়িয়েও আপনার সাংবাদিক সম্মেলনে বলেছিলেন, ভারতবর্ষ জেগে উঠবে আধুনিক বিজ্ঞান প্রযুক্তি নির্ভর একটি অত্যাধুনিক দেশ হিসেবে। সেই দেশের নারী স্বাধীনতার জন্য আপনিই প্রথম সারা বিশ্বের সামনে একটা আস্ত নারী বাহিনী তৈরি করে দিয়েছিলেন।
কিন্তু এই দেশের নারীবাদীরা, এই দেশের তথাকথিত সেকিউলার আর ধর্মনিরপেক্ষতার ধ্বজাধারী বড় বড় ওমেন্স অ্যাসোসিয়েশনের মুখেরা কোনো জায়গায় আপনার নাম ব্যবহার পর্যন্ত করেনি। বরঞ্চ আপনার নারী বাহিনীর কথা তারা ছেঁটে কেটে বাদ দিয়েছে ইতিহাস থেকে। সেখানে অনেক কিছু পাওয়া যাবে, কিন্তু আপনার রাজনৈতিক চিন্তা ভাবনাকে দূরে সরিয়ে রাখা হয়েছে। গান্ধীবাদ, মার্ক্সবাদ, এইসব বড় বড় গাল ভরা নামের পাশে আপনি কোথায়? কোথায় সুভাষবাদ? আপনার পাত পড়বে অনেক দূরে। সুভাষবাদ, সেটা আবার কি? সুভাষবাদ বলে কিছু হয় নাকি? সুভাষবাদ বলে কিছু ছিল না। এই কথাগুলোর মাধ্যমে আপনার রাজনৈতিক চিন্তাকে হেয় করা, অপমান করা, আপনাকে দূরে সরিয়ে রাখাটা সারা ভারতবর্ষের মধ্যে বাঙালি চিন্তাবিদরাই সবচেয়ে বেশি করেছেন। সবথেকে বেশি উপেক্ষা যে জাতি আপনাকে দিয়েছে সেটা হলো বাঙালি। তাই জন্য আপনার নামে এখনো সেরকম কোনো বড় ইউনিভার্সিটি নেই, আপনার নামে ইউনিভার্সিটিতে কোনো বড় চেয়ার নেই। একটা নেতাজি ওপেন ইউনিভার্সিটির নাম দিয়ে মানুষকে ধোকা দেওয়া হয়েছে। এত বছর ধরে ভারত সরকার আপনার নামে কোনো রাস্তাঘাট সেইভাবে করতে চায়নি, যতটুকু করেছে এদেশের কিছু মানুষের উৎসাহে। পার্লামেন্টে শুধু সমর গুহ আপনার জন্য লড়াই করেছিলেন, কিন্তু অন্যান্য বাঙালি এমপিরা চুপ করেছিল, কারণ তাদের দল সেই বিষয়গুলোকে কোনোদিন পাত্তাই দেয়নি। তাই আপনার থেকেও তাদের কাছে বড় হয়ে দাঁড়িয়েছিল নিজের রাজনৈতিক আসনটাকে গুছিয়ে রাখা। ইতিহাসবিদদের থেকে, রাজনৈতিক বিশ্লেষকদের থেকে, বিভিন্ন রাজনৈতিক মতাদর্শের মানুষের কাছ থেকে এত উপেক্ষা, এত অপমান পেয়েও আপনি কিন্তু এদেশের মানুষকে ঘৃণা করেননি। আপনার জায়গায় অন্য কেউ হলে ঘৃণাই করত। তার কারণ এদেশের মানুষের জন্য ঘৃণাই তো আপনার হৃদয় থাকা উচিত, যারা আপনাকে শুধুমাত্র অপমান ছাড়া আর কিছুই দেয়নি। তবুও আপনি তাদের ঘৃণা করেননি, আপনি তাদের ভালোবেসেছেন, আপনি তাদের হৃদয় টেনে ধরেছেন। এই দেশকে ভালোবেসেছেন বলেই হয়তো শেষবারের মতন দেশের মাটিতেই মরতে চেয়েছেন। উপেক্ষার অন্তরালে এসে জীবনের দীর্ঘ বছর চুপ করে ফয়জাবাদের নির্জনে বসে থেকেছেন, শুধু এই দেশটাকে ভালোবেসেছেন বলে। আমার এই কথা শুনে দেখুন, কেউ হয়তো পেছনে বসে মুচকি হাসছে। এটাই আপনার ভবিষ্যৎ। আপনার সেই জীবন প্রকাশ্যে এলে অনেকের অসুবিধা হতে পারে, তাই জন্য আপনার সেই জীবন নিয়ে কথা বললেই আজ তাদের গায়ে রাজনৈতিক ট্যাগ লাগিয়ে দেয়া হয়, মিথ্যা বলা হয়। এত উপেক্ষা, এত অপমান, এত লাঞ্ছনা একমাত্র সহ্য করতে তো নেতাজি আপনিই পারেন। তাই হয়তো আপনি বারবার ভাওয়ালের সন্ন্যাসীর কথা বলতেন না, যে দেখো একটা মানুষ নিজের পরিচয় সামনে আনতে গিয়ে কত কঠিন সমস্যার মধ্যেই না পড়ছে। আপনার ভয় ছিল না যদি সামনে আসেন কত মানুষ আপনাকে নিয়ে তিতিক্ষা করবে, অপমান করবে, আপনার নামে কত ধরনের কলঙ্ক রটাবে? এত বড় বুকের পাটা আর কার আছে বলুন তো? এই হতভাগ্য জাতি আপনার মতো মানুষ আর কোনোদিনও তৈরি করতে পারবে? এই হতভাগ্য জাতি আপনার মতো নেতাও আর কোনোদিনও পাবে? এই হতভাগ্য জাতি তাই প্রতি বছর খেদোক্তি করে, আপনার জন্মদিনটা ছুটির দিন হিসেবে পালন করে, যদিও কেন্দ্র সরকারি হিসাবে নয়। কিন্তু কেউ একবারও নির্জনে আপনার বইয়ের একটা পাতা পড়ে বলে না, নেতাজি তুমি আমাদের জন্য কি চেয়েছিলে?
তুমি গিয়ে ব্রিটিশের সাথে নেগোসিয়েশন করে নিতে পারতে, যেভাবে অন্যান্য রাজনৈতিক দল বা নেতারা করে দেশের ক্ষমতা ভোগ করে গেল। তুমি চাওনি, তুমি শুধু দেশকে ভালোবেসেছিলে। তোমার সৈনিকরা নীরবে উপেক্ষার অন্তরালে এত ঘৃণা পেয়ে, সরকারি উপেক্ষা পেয়ে ধুঁকে ধুঁকে মরল। তাদের খবর কেউ রাখল না, তাদের জন্য গান স্যালুট জুটল না, তাদের জন্য জাতীয় পতাকা জুটল না, তাদের জন্য কোনো সরকারি শোকসভা জুটল না। দীর্ঘদিন ধরে কংগ্রেস সরকার তোমার ছবি রাখতে দিল না কোনো সরকারি ভবনে, তোমার নাম ইতিহাসের পাতা থেকে বাদ দিল, তবেই সেই ঐতিহাসিকরা পেল জাতীয় ঐতিহাসিকের মর্যাদা। তোমার কথা বলার জন্য ডক্টর রমেশচন্দ্র মজুমদারকে ইতিহাস বোর্ড থেকে বের করে দিলেন জওয়াহরলাল নেহরু। সেই জায়গায় তারাচাঁদকে দিয়ে লেখানো হলো দেশের মিথ্যা ইতিহাস। আর বাঙালি ইতিহাসবিদরা বুদ্ধিজীবী সাজবার জন্য, সেকুলার সাজবার জন্য সেটাকে মাথা পেতে নিল। তোমার বাড়ির লোক তারাও মুখ বুজে সেটাকে মেনে নিল, আর বাড়ির যে লোকেরা মেনে নিল না তাদেরকে উপেক্ষার অন্তরালে সরিয়ে দেয়া হলো। এই তো তোমার প্রাপ্য ছিল নেতাজি, এই তো আমরা দিয়েছি তোমাকে, তবুও তুমি ভালোবেসেছ আমাদের। এটাই তো নেতাজি। এই অনন্ত প্রেম আর এত উপেক্ষার মধ্যে থেকেও মানুষকে ভালোবাসার নামই তো নেতাজি। এদেশের মানুষ কোনোদিনও আপনার সত্য জানতে চায়নি। সত্য জানতে চাইলে তারা রাস্তায় নামতো, তারা সরকারের কাছে দাবি জানাতো। এদেশের মানুষ শুধু আপনাকে ব্যবহার করেছে, আপনার নামটাকে ব্যবহার করেছে, যেভাবে তারা উপেক্ষা করেছে যে আপনার কোনো রাজনৈতিক চিন্তাই থাকতে পারে না। তাই আজকেও ইউনিভার্সিটিতে মার্ক্সবাদ, গান্ধীবাদ পড়ানো হলেও সুভাষবাদ পড়ানো হয় না। কারণ সুভাষচন্দ্র আবার পলিটিক্যাল চিন্তাবিদ কবে হলেন? এইরকম একটা কথা অনায়াসে এই দেশের মাটিতে দাঁড়িয়েও বলতে দ্বিধাবোধ করেন না অনেক বড় বড় অধ্যাপক বা গবেষকরা। এই কি আপনার প্রাপ্য ছিল? তাই জন্যই আজকেও অনেকেই বলে সুভাষ বোসের অন্তর্ধান রহস্য এত বছর পর আর জেনে কি হবে? ভাবুন, যে জাতির জন্য এত কিছু করলেন, যে জাতির জন্য প্রাণ দিলেন, আপনার হাজার হাজার সৈন্যরা যাদের নাম কেউ কোনোদিনও জানবে না, তারা কোন বনে বাঁদারে জঙ্গলে ব্রিটিশের সৈন্যের মুখোমুখি হলো, মৃত্যু সাক্ষাৎ জেনেও তাদের নাম কেউ জানবে না, জেনেও তারা প্রাণ দিল। যাদের জন্য দ্বিতীয় মহাযুদ্ধের এত দুর্গম পথে বারবার নিজের প্রাণের ঝুঁকি নিয়ে পাড়ি দিলেন, ঝাঁপিয়ে পড়লেন মহাসমুদ্রের গহন জলে, একবারও ভাবলেন না কি হবে আপনার, কোথায় আপনার পরিবার, তাদের সঙ্গে আর কোনোদিনও দেখা হবে কিনা, সাধের মাতৃভূমিকে দেখতে পাবেন কিনা, কিচ্ছু ভাবলেন না। তারা আপনার সত্য জানবার জন্য সরকারকে চাপ দিল না। এটাই কি আপনার প্রাপ্য ছিল? অনায়াসেই অনেকেই আজ বলতে পারেন এত বছর পরে নেতাজির কি হয়েছিল না হয়েছিল সেসব জেনে আমাদের কি লাভ? আপনি কিন্তু লাভ ক্ষতির হিসেব করেননি। আপনি একবারও ভাবেননি এই দেশের জন্য এত কিছু করে আপনার কি লাভ। কিন্তু এই জাতির প্রয়োজন ফুরিয়েছে, তাই আপনিও ফুরিয়েছেন।
আপনাকে মাঝে মাঝে প্রয়োজন হয় রাজনৈতিক কারণে। কখনো তৃণমূল, কখনো বিজেপি, কখনো সিপিএম, কখনো ফরওয়ার্ড ব্লক, কখনো আরএসএস, কখনো অন্য কোনো রাজনৈতিক দল আপনাকে ভাড়া নেয়, আপনাকে নিয়ে যায় বড় ছবি করে বসিয়ে রাখবার জন্য। আপনার চিন্তা, আপনার ভাবনা, আপনার জীবন না, সেসব সেখান থেকে অনেক দূরে। আপনি শুধু শোকেসে রাখা কাঠপুতুল মাত্র। এটাই কি প্রাপ্য ছিল আপনার? এই দেশের জন্য যারা ন্যূনতম কিছু না ভেবে নিজেদের পলিটিক্যাল ক্যারিয়ারের কথা ভাবল, তাদেরকে আমরা গান্ধীজি, তাদেরকে আমরা পণ্ডিতজি, তাদেরকে আমরা লৌহপুরুষ নাম দিয়ে আমাদের দেশের বড় বড় পজিশন দিলাম। আর আপনাকে সরিয়ে রাখলাম শুধু উপেক্ষার অন্তরালে। কিন্তু এই দেশের মানুষের উচিত ছিল আপনার পক্ষে দাঁড়ানো, সরকারের কাছে দাবি জানানো, সরকারের বিরুদ্ধে রুখে দাঁড়ানো। আপনি তাদের জন্য রুখে দাঁড়িয়েছেন বলেই যে তাদের দাঁড়াতে হবে সেরকম কোনো কথা নেই। তারা কর্তব্য মার্গে আপনার একটা মূর্তি পেয়েই খুশি। আপনাকে তো তারা বলেনি আপনি তাদের জন্য করুন। আপনি তো নিঃসন্দেহে নির্দ্বিধায় তাদের ভালোবেসেছিলেন নিজের মন থেকে। কেউ ভালোবাসার দিব্যি দেয়নি। এটাই আপনার অপরাধ, এটাই আপনার দোষ। তাই এই অকৃতজ্ঞ জাতি আজ অন্ধকার, পাপ আর কলুষতার গহন অরণ্যে তলিয়ে যেতে চলেছে। নেতাজি, আপনি বেঁচে থাকবেন, আপনি বেঁচে থাকবেন সমস্ত পবিত্রতা এবং অনন্ত সূর্যের আলো নিয়ে। যতদিন এই জাতি না বুঝবে যে আপনার মতন নেতাকে হারিয়ে তারা কি হারালো, ততদিন এদের উদ্ধার নেই। এরা খালি অন্ধ মোহ, ঘৃণা আর পাকে তলিয়ে যাবে। এরা খালি বিদেশের থেকে ধার করে আনা আদর্শ আর বুদ্ধিজীবীর আফিম গান্ধীবাদের স্বপ্নরাজ্য তৈরি করে বারবার নিজেদেরকেই ধোঁকা দেবে। এরা বাস্তবের মাটিতে দাঁড়াবে সেদিন, যেদিন এরা সুভাষবাদকে গ্রহণ করবে, আপনাকে গ্রহণ করবে। জানি না সেদিন আর আসবে কিনা। যদি আসে, যদি সত্যি এই জাতি বুঝতে পারে তাদের আর কিচ্ছু নেই, শুধু একটা সুভাষ আছে। আর এই সুভাষ নামের জোরেই তারা সবকিছু করতে পারে। এই সুভাষ নামের জোরেই তারা নিজেদের ভেতরে থাকা অমানুষটাকে, নিজেদের ভেতরে থাকা দৈত্যটাকে, নিজেদের ভেতরে লুকিয়ে থাকা সমস্ত হিংসা, ঘৃণা আর স্বার্থপরতাটাকে গলা টিপে মারতে পারে। সেদিনই এই জাতির উদ্ধার হবে। জানি না সেদিন আমরাও আর বেঁচে থাকব কিনা, কিন্তু আপনি কিন্তু থাকবেন নেতাজি, আপনি থাকবেন। মহাকাল কিন্তু থাকবে। মহাকালের অমোঘ বিচারদণ্ড নেমে আসবেই আসবে। যেদিন এই অমোঘ বিচারদণ্ড নামবে, সেদিন এই জাতি শুধু আপনাকেই খুঁজবে। আপনিই তো আমাদের চিরকালের মহানায়ক নেতাজি। তাই সবশেষে বলবো, এই অকৃতজ্ঞ জাতির পক্ষ থেকে শুধু ক্ষমা ছাড়া আর কি বা চাইতে পারি আপনার কাছ থেকে?